আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো মৌসুমি রোগ নিয়ে, বিশেষ করে ডেঙ্গু ও ম্যালেরিয়া সম্পর্কে। বর্ষাকাল বা গরমে এই রোগগুলো বেশি দেখা যায়। চলুন জেনে নিই কিভাবে সচেতন হলে এগুলো থেকে নিরাপদ থাকা যায়। ১. ডেঙ্গু জ্বর কেন হয়? ডেঙ্গু একটি ভাইরাসজনিত রোগ যা এডিস মশা কামড়ালে হয়। এই মশা সাধারণত দিনের বেলা, বিশেষ করে সকাল ও সন্ধ্যায় কামড়ায়। লক্ষণ: জ্বর ১০৪ ডিগ্রি ফারেনহাইট পর্যন্ত হয়। মাথা ব্যথা, চোখে ব্যথা, শরীরে র্যাশ বা লাল দাগ, পেশিতে ও হাড়ে তীব্র ব্যথা, এজন্য একে ব্রেকবোন ফিভার বলে। বমি বা রক্তপাত গুরুতর ক্ষেত্রে। প্রতিকার: মশা নিয়ন্ত্রণ। বাড়ির আশেপাশে পানি জমতে দেবেন না, যেমন ফুলের টব, টায়ার, প্লাস্টিকের পাত্র। মশারি ব্যবহার করুন। দিনে ও রাতে মশা রিপেলেন্ট স্প্রে ক্রিম ব্যবহার করুন। চিকিৎসা: প্রচুর পানি ও তরল খান। জ্বর বেশি থাকলে ডাক্তারের শরণাপন্ন হন। ২. ম্যালেরিয়া কেন হয়? ম্যালেরিয়া এনোফিলিস মশা দ্বারা ছড়ায়, সাধারণত রাতের বেলা কামড়ায়। এটি প্লাজমোডিয়াম নামক পরজীবীর কারণে হয়। লক্ষণ: ঠান্ডা দিয়ে জ্বর আসা, কাঁপুনি সহ, ঘাম দিয়ে জ্বর ছাড়া, দুর্বলতা ও বমি বমি ভাব, মাথাব্যথা ও পেশিতে ব্যথা। প্রতিকার: মশা থেকে বাঁচুন। ঘুমানোর সময় মশারি ব্যবহার করুন। জানালায় নেট লাগাতে পারেন। মশার ডিম পাড়ার জায়গা ধ্বংস করুন, যেমন নালা পরিষ্কার রাখুন। চিকিৎসা: দ্রুত ব্লাড টেস্ট করান, ওয়েট বা microscopy. ACT artemisinin based combination therapy ডাক্তারের পরামর্শে নিন। গর্ভবতী নারী ও শিশুরা বিশেষ সতর্কতা নিন। ৩. সাধারণ সতর্কতা, ডেঙ্গু ম্যালেরিয়া। ৩ মুখী নিয়ম মনে রাখুন। মশারি ব্যবহার, মশা মারার স্প্রে কয়েল, ময়লা পরিষ্কার যেখানে মশা বংশবৃদ্ধি করে। জ্বর এলে কি করবেন? পানি অথবা ডাবের পানি খেতে থাকুন। রক্ত পরীক্ষা করুন, ডেঙ্গুর জন্য সিবিসি, ম্যালেরিয়ার জন্য রেড। স্বচিকিৎসা এড়িয়ে চলুন, বিশেষ করে অ্যান্টিবায়োটিক বা ব্যথানাশক। সমাপনী।